আর্জেন্টিনার একাদশে ফিরবেন দিবালা, এমনটাই জানিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তাছাড়া বিভিন্ন গণমাধ্যম জানিয়েছেন, আগামী মাসে আর্জেন্টিনার একাদশে ফিরবেন দিবালা। ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন তিনি। রোমার হয়ে 2023 ও 24 মৌসুমে খেলেছেন 39টি ম্যাচ, করেছেন 16টি গোল, করিয়েছেন 10টি। এমন পারফরমেন্স আর্জেন্টিনা জাতীয় দলে আসলে হারিয়ে ফেলেন দিবালা। এমনকি দিবালা আর্জেন্টিনার নিয়মিত খেলোয়াড় না। আর্জেন্টিনা জাতীয় দলে যখন খেলা আসে তখন বেশিরভাগ সময় ইনজুরিতে থাকেন তিনি। তাই স্কালোনির বিবেচনায় থাকেন না দিবালা। তাই গত কোপা আমেরিকায় আর্জেন্টিনার স্কোয়াডে রাখা হয়নি দিবালাকে। এর পেছনে যৌক্তিক কারণ দেখিয়েছেন স্কালোনি। চলতি বছরের সেপ্টেম্বর মাসে দুটি বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। সেখানে স্কালোনির বিবেচনায় আছেন দিবালা। তাই সেই দুই ম্যাচের জন্য আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা হবে দিবালাকে। গত কোপা আমেরিকা ফাইনাল দিয়ে আর্জেন্টিনাকে বিদায় জানান ডিমারিয়া। সেই পজিশন এখন শূন্য হয়ে আছে। এই পজিশন পূরণ করার জন্য ডাকা হবে দিবালাকে। একসময় দিবালাকে ভাবা হতো আর্জেন্টিনার ভবিষ্যৎ, আবার অনেকে বলতেন এটা আর্জেন্টিনার নতুন মেসি। এর আগে অনেকবার আর্জেন্টিনা জাতীয় দলের সুযোগ পেলে মেসির জন্য তাকে সাইড বেঞ্চে বসে থাকতে হয়। এখন ডিমারিয়া যেই পজিশনে খেলতেন সেই পজিশনে খেলবেন দিবালা। তাই সাইড বেঞ্চে বসে থাকতে হবে না দিবালাকে। দিবালা ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডেও যথাযথ ভূমিকা রাখে। তাই দিবালাকে নিয়ে নতুন স্কোয়াড ঘোষণা করবেন স্কালোনি।